প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম অতি কষ্ট করেছেন, তারাও কিতাবের ভিতরে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম তার হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের একজন বিশিষ্ট ইমাম সাহাবী। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার জিন্দেগি আপনাদের কাছে বলবো, উনি কিভাবে ইসলাম গ্রহণ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে সাহাবী রাসূল কিভাবে জীবন যাপন করেছেন, তার মধ্যে একজন সাহাবী হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি শহীদ আপনাদের কাছে উত্থাপন করব। আজকের ওয়াজ হবে এটাই। কথা বুঝতে পারছেন নাকি? বলবো না বলবো না? আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই মাওলানা মতিউর রহমান সাহেব কি বক্তব্য রাখা যায়? হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা তো পুরাতন হয়ে গেছে, এন নতুন তাহলে তো হবেই না। যদি বলেন কিঞ্চিত করে দেওয়া যাবে, অসুবিধা নাই। তবে বিশেষ করে হযরত জাফর বিন আবু তালিব নবী পাকের প্রতি উলফাত কেমন হয় দেখুন। আমরা নবীকে মোহাব্বত করি, তাই তো? ইশক করি, ইশক কুরবানি চায়, আমরা কুরবানি দিতে পারি না। খেয়াল করুন, পৃথিবীর সরজমিনে হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনীর ঘরে জন্ম নিয়েছেন বাবা। পৃথিবীর জমিনে তার পিতা ছিল অগ্নি পূজক, এলাকার সর্দার মানুষ, সবার কাছে প্রিয়। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপের একটি পুত্র, তিনি পিতা নিজের কাজ দেখাশোনা করেন, এলাকায় সকলের কাছে প্রিয় হয়ে চলেন, অগ্নি পূজা করেন। বেটা সালমান কি বাড়িতে রেখে অগ্নি পূজা করায়, বেটা সালমান তুমি আগুন পূজা করো, কারণ আমরা হলাম অগ্নি পূজক। পৃথিবীর সরজমিনে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন যায় রাত আসে, অগ্নি পূজা করে, ঘর থেকে বার হয় না। বাপ ডিউটি দিয়েছে অগ্নি পূজা করার জন্য। একদিন তার বাপ বলে, বেটা সালমান যাও না বাবা, আমার খেতে একটু খামারে চলে যাও, আমি ব্যস্ত আছি, যেতে পারবো না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো কলেমা পড়েননি, রাস্তায় রওনা দিয়েছে। রাস্তায় যেতে যেতে একটি গির্জা পেয়েছেন ইসাইদের, খ্রিস্টানদের।
গির্জার মধ্যে কিছু মানুষ আলোচনা করে হযরত ঈসা পয়গম্বরের কথা, এক আল্লাহর কথা পৃথিবীর জমিনে আলোচনা করছে। তারা কান লাগিয়ে লাগিয়ে শুনছে। হঠাৎ এক সময় ভিতরে ঢুকে যায়, তাদের মধ্যে আলোচনা শুরু হয়, পৃথিবীর জমিনে অগ্নি আমাদের কেউই নয়, এক রব আমাদের আল্লাহ পাক, আমাদের রব হলো আল্লাহ, সৃষ্টিকারী তিনি, ঈসাই ধর্ম আমাদের। এমন করে তারা আপনার কিনা ধর্ম প্রচার করতেছে। বাবা আমার, হযরত সালমান পৃথিবীর জমিনে এমন কথা জীবনে শোনেন নাই, নতুন কথা ভালো লেগে গেল। সারাদিন কেটে যায় কথা শুনতে শুনতে। সন্ধ্যার সময় যখন বাড়ি যায়, বাপ জিজ্ঞাসা করে, বাবা অমুক কাজে গিয়েছিলে? গিয়েও যেতে পারিনি গো বাবা, রাস্তার ধারে কিছু মানুষ গির্জার ভিতরে ঢুকে এক আল্লাহ পাকের কথা বলতেছিল, এই অগ্নি পূজা করা নাকি ধর্মটা সঠিক নয়। এই কথা যখন শুনেছে, বাপ তো তেলে বেগুনে জ্বলে গেছে। সালমান, কে বলেছে তোকে? ও মিথ্যা বলেছে, আমাদের ধর্ম খাঁটি ধর্ম। বাপ মনে চিন্তা করে, না না, যারা আজ ইসাই ধর্ম প্রচার করে এদেরকে আমাকে হত্যা করতে হবে। তার জনবল ছিল, ক্ষমতা ছিল, তাদের সঙ্গে পরামর্শ করেছে, তাদেরকে আপনার কিনা মার্ডার করে দেবে। সালমানের পায়ে রশি বেঁধে দিয়েছে, হাতে রশি বেঁধে দিয়েছে, সালমানকে বাইরে যেতে দেবে না, কারণ এলাকার সর্দার মানুষ, তার সন্তান যদি ইসাই ধর্ম গ্রহণ করে নেয় মানুষের কাছে লঞ্চিত হবে, অপমানিত হবে, বদনাম হবে, এই বদনাম সহ্য করতে পারবে না বাবা। এজন্য সালমানের পিতা তাকে আটক করে রেখে দিয়েছে। আব্বাজি আমার ভালো লাগে না, তার মনে ঘরের ভিতরেই পড়ে থাকে। আব্বাজি আমার হাতে ছিকল বাঁধা, পায়ে ছিকল বাঁধা। মাকে ডাক দিয়ে বলে, মা বলে, বাবা রে, এই দুনিয়ার জমিনে তোমার পিতা যেটা অর্ডার করে আমাদের ধর্মটাই হলো সঠিক। অগ্নি পূজা করা, মূর্তি পূজা করা, এই ধর্মটা হলো সঠিক। ইসাইদের ধর্ম গ্রহণ করো না বাবা, যেটা তোমার বাপ বলে সেটাই মেনে নাও। যদি বলুন না উজবিল্লাহ। বেটা বলে, মা আমার ভালো লাগে না, যে কথা শুনেছি জীবনে কথা শোনে নাই, এক রবের কথা বলতেছে তারা, সঠিক ধর্মের কথা বলতেছে তারা, আমার মন বলে আমি সেখানেই যাব। বাবা আমার, মা বলে তাহলে তোমার উপায় নাই, যেভাবে তোমাকে বেঁধে রেখেছে ওইভাবে তোমায় থাকতে হবে। হাতে বেড়ি পায়ে বেড়ি দিয়ে সালমান রাদিয়াল্লাহু তাআলাকে আটক করে রেখে দিয়েছে। তার একটি মাত্র বোন আছে। বোনটা একদিন এসে বলছে, ভাই তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তোমার কান্না আমার ভালো লাগে না, তুমি খাবার সময় খাও না, ঘুমানোর সময় ঘুমাও না, শুধুমাত্র কাঁদতে থাকো। ভাই আমার, এ কেমন পরিস্থিতি করে রেখেছো। বোনরে আমার, তোমার কাছে আমি একটি কথা বলি, আমাকে যদি তুমি ছেড়ে দাও, আমার হাতের বন্ধন যদি খুলে দাও, পায়ের বন্ধন যদি খুলে দাও, সারা জীবন তোমার আমি কৃতজ্ঞত থাকবো, আমাকে একটু খুলে দাও। যখন তাকে খুলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, মাকে বলে দেবে, মা যেন আমাকে ক্ষমা করে দেয়, এই মুখ আমি জীবনে দেখতে চাই না, কারণ দুনিয়ার অর্থ আমার দরকার নাই, আমার দরকার হলো এক আল্লাহর পরিচয় পাওয়া।
সুবহানাল্লাহ।
কার পরিচয় পাবে? বাপজি আমার সোনা মানিকেরা, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, আল্লাহ পাকে পাওয়ার আশায় এখন গির্জার কাছে চলে গিয়েছেন। দেখে তাদের কাছে আপনার আলোচনা শোনেন, সেখানেও থাকলেন না, প্রাণের ভয় পালাতে আরম্ভ করেছেন, চলতে আরম্ভ করেছেন, বহু দূরে যাই হে বাবাজি আমার এক গির্জার কাছে গিয়েছেন, গির্জার পাদরিকে জিজ্ঞাসা করে, আমি এসেছি অনেক দূর থেকে, আপনার কাছে আমি থাকবো, এখান থেকে আমি কিছু আপনার কিনা শিক্ষা গ্রহণ করব বলে এসেছি। ভালোই কথা, সেখানে থাকলেন, কিন্তু পাদ্রী বাবা স্বভাব চরিত্র ভালো নয়, গরিবের মার আত্মসাৎ করে, এমন করে করে আপনার কিনা কয়েকটি গির্জা অতিক্রম করেছি। বাবা আমার সিরিয়াতে একটা গির্জার কাছে পৌঁছিয়েছে। বাবা আমার কোথাও যাইয়া অগ্নি পূজা করলেন, ইসাই ধর্ম গ্রহণ করলেন, 40 বছর অগ্নি পূজা করলেন, 40 বছর। আব্বাজি আমার এমনি করে খ্রিস্টান হলেন, ইসাই হলেন। আব্বা আমার এইভাবে 120 বছর 43 পার হয়ে গেল। 120 বছর বয়স সালমান অগ্নি পূজা করেছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, এমনি করে চলেছে। সিরিয়ার সরজমিনে একজন পাদ্রী তাকে জিজ্ঞাসা করে, পাদ্রী গো, তুমি তো দুনিয়া থেকে চলে যাবে, একটু সঠিক ধর্মের কথা আমাকে বলো না, কোথায় গেলে সঠিক ধর্ম পাবো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ওগো সালমান, বাক্কা নগরী একজন নবী আগমন করবেন, যার আব্বার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমিনা, ওই তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর। ওই আখিরি জামানার পয়গম্বরের কাছে যদি তুমি কালেমা পড়ে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো, জেনে রাখবে এই ধর্মটাই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ওই ধর্মটাই হলো সঠিক ধর্ম।
সুবহানাল্লাহ।
মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, চিনব কেমন করে? সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করেন, সেই পাদ্রী তাকে ডাক দিয়ে বলে, সালমান, নবীর তিনটি গুণ দেখে তুমি চিনবে। এক নাম্বার, তিনি সাদকা খাবে না। দুই নাম্বার,
آله وأصحابه وآل بيته وأولياء أمته وعلماء أهل سنته والناس أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله نبي দয়ার নবী নূরের নবী খোদার গড়া নমুনা, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ভক্তি ভরিয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল করাবে ঘরের বাহিরে। আসিবেন নবীজি উম্মাত তরে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
গোসল করাইয়াও কাফন পরাইয়া আসবে যখন আমায় কবরে রাখিয়াও লইয় গো কোলে গোলাম বলিয়া।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আলহামদুলিল্লাহ, রানীতলা সুন্নি হানাফি জুমা মসজিদের উন্নতি কল্পে এক বিরাট ধর্মীয় জালসা। স্থান রানীতলা সুন্নি হানাফি জুমা মসজিদ সংলগ্ন ময়দান, জীবনপুর, মুর্শিদাবাদ। পরিচালনায় রানীতলা সুন্নি হানাফি জুমা মসজিদ কমিটি বৃন্দ। সম্মানিত নির্বাচিত আজকের জালসার স্বনামধন্য সভাপতি সাহেব হযরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান মুজাদ্দিদি সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম, লিখিত অলিখিত ওলামা ইকরাম, বিশেষ করে মাওলানা মোহাম্মদ শাহিরুল ইসলাম আল কাদরি সাহেব, নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার শিক্ষক, ও মাওলানা মোহাম্মদ জিয়াউল মোস্তাফা রেজভি সাহেব, মেহেদিপুর জুমা মসজিদের ইমাম, ও মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম সাহেব, হোসনাবাদ জুমা মসজিদের ইমাম সাহেব, লিখিত অলিখিত ওলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, আল্লাহ পাক সকল ওলামায়ে আহলুস সুন্নাহ তাদের হায়াতে তৈয়বা আতা করে দিক, জোরে বলি আমিন।
আমিন।
আজ আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মসজিদে উন্নতিকল্পে জালসাতে তার হাবিবের সাদকাতে চার চোখের মিলন ঘটিয়েছেন বলে রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, চিৎকার মেরে একটিবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে পরে নবী কোন মাকা রহমতাল্লিল আলামিন, রাহাতিল আশিকিন, আনিসুল গারিবিন, অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর, উম্মাতের গম খাওয়ার, মদিনার তাজদার আহমদ মুখতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
সাল্লামের উপরই কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত অর্পিত নাজিল হোক, জোরে বলি আমিন।
আমিন।
বাবারা, 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে বাক্কা নগরী মা আমিনার উদর থেকে আল্লাহ পাকের শ্রেষ্ঠতম হাবিব আগমন করেছেন।
40টি বছর সাধারণ জীবন যাপন করার পর আল্লাহ পাকের অর্ডারে যখন ইসলামের বাণী আল্লাহ পাক তাকে নবী করেছেন, এই কথাটা যখন বলতে বলেছেন আর এক আল্লাহ পরিচয় দিতে বলেছেন, তখন নবী পাক দিলেন। অনেক শত্রু তৈরি হলো। আস্তে আস্তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ায় মায়ায় ইসলাম এ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। সেই নবী পাকের আনিত ইসলাম ধর্মের যশ নির্যশ যেগুলো আমরা পাই আল্লাহর হাবিবের বন্ধুদের মাধ্যমে, যাদেরকে বলা হয় আউলিয়ায়ে কেরাম। রব্বে করিম তার খাজানা দুই ভাগে ভাগ করেছেন, এক দিয়েছেন নবীনদের কাছে, এক দিয়েছেন নবুয়াতে, এক দিয়েছেন বেলায়াতে। নবুয়াতের যুগ খতম, বেলায়াত চলছে, চলতে আছে, চলতে থাকবে। যতদিন বেলায়াত আছে ততদিন আল্লাহ পাকের এই নিয়ামাতের মাল খাজানা জারি থাকবে।
সুবহানাল্লাহ।
মেরি উলফত মদীনে সে यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है।
अल्लाह सुबहान अल्लाह।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने में, मदीने में है। এটা জোরে বলা যাবে না? আপনারা বলতে পারবেন?
হ্যাঁ।
मेरे आका का रोज़ा मदीने में है, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का
रोज़ा मदीने में है।
मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मैं मदीने की जानिब कैसे खींचूं, मेरा दीन और दुनिया
मदीने में है।
মাইকটা বন্ধ করেন, ওয়াজ হবে না, এ চললে আমার ওয়াজ হবে না, আমার এই আওয়াজ দরকার, বুঝতে পেরেছেন? আমি এ নিয়ে চলি না, আমি এ নিয়ে চলি, কথা বুঝতে পেরেছেন? ও বন্ধ করে দেন, খালি তকবির দেবেন, আর কিছু লাগবে না। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने। আওয়াজ একটু জোরে হওয়া দরকার। আপনারা যদি হইলেন তাহলে আমি বেশি নড়বো, আর আপনারা যদি এরকম করেন তাই পুরো মরে যাব। ওয়াজ দুটো জিনিস করা, এক মাইক এক শ্রোতা। আল্লাহর দয়া না হলে এখানে আসেনি। আপনারা যদি বলেন তাহলে আমি বলবো, নইলে বলবো না। मेरे आका का रोज़ा मदीने है, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है, मेरी उल्फत मदीने से यू। এই আওয়াজ কমাচ্ছেন কেন? যেমন ছিল একটু জোর দেন। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रौज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोजा मदीने। मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी का परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार मुझसे कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है, आ आ तेरा।
सुभान अल्लाह।
না না, ওটা তকবীরের জন্য দিতে বলেছি। সুবহানাল্লাহ, একদমই যদি বন্ধ হয় তা সব শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায়, খেয়াল করেন কত সুন্দর কথা। মুঝে মৌত কা কোই খতরা না হো, আমার মরণের কোনো ভয় নাই। মৌত ক্যা জিন্দগি কি পরওয়া না হো, মরণ কি জীবনের কোনো চিন্তা নাই, পরোয়াই নাই। কেন? কাশ একবার, যদি কিনা একবার সরকার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, আ তেরা জিনা ও মরনা মদিনে মে, যদি বলেন একবার আয়, তোর জীবন ও মরণ মদিনাতেই হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুঝে মৌত কা কোই খতরা না হো, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार हम सबको कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত বক্তা মাওলানা মোহাম্মদ আমিনউদ্দিন সাহেব রেজভী।
या रसूल, या रसूल,
নারে তাকবীর, নারে রিসালাত।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ।
আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ।
সুবহানাল্লাহ।
আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলুন
আল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।